হজমের সমস্যা দূর করে, পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কিডনির কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা এইসব প্রতিরোধ করতে নিয়মিত এটি খেতেই পারেন। যারা ওজন কমাতে চান তারা তো নিয়মিত এই রকম করে খেতেই পারেন। এতে প্রচুর গুণাগুণ আছে যা বলে শেষ করা যাবে না। আপনার কোলেস্টেরলের পরিমাণ ঠিক রাখতে কিন্তু সাহায্য করে। ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় এই দুইটি উপাদান শরীরে ঘামজনিত লবণের সমস্যা মেটাতেও সাহায্য করে। হাড়, দাঁত সব কিছুর জন্যই কিন্তু খুবই উপকারী। কীভাবে রান্না করে খেলে এত গুণাগুণ ঠিক থাকবে, যেভাবে রান্না করলে এর পুষ্টিগুণ নষ্ট হবে না এবং শরীরও ভালো থাকবে। কম তেল মশলায় আর একদমই বিনা তেলে যদি আমরা রান্না করে খাই তাহলে তো আমাদের শরীর তো ভালো থাকবেই, তার সাথে সাথে আমাদের মনও ভালো থাকে। তাই আমি নিয়ে চলে এসেছি বিনা তেলে কীভাবে রান্না করে খাবো, সেটার মধ্যে কিন্তু প্রচুর পুষ্টিগুণ থাকে। আর একদমই যে মাছ আমি কিন্তু বিনা তেলে ভাজবো, তেল দিয়ে কিন্তু আমরা যদি ভেজে খাই তাহলে কিন্তু তার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তো তেল ছাড়া মানে একদমই তেল না দিয়ে যদি আমরা সেটা খাই তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি এখানে কচু দিচ্ছি কারণ কচুতে আছে বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি র্যাডিক্যালসকে দূর করে। আমরা প্রত্যেকেই জানি নিয়মিত যদি মাছ খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের মস্তিষ্কের জন্য খুবই উপকারী আর ক্যান্সারের ঝুঁকি কমায়। আর যদি চান যে আপনাদের সন্তানদের মস্তিষ্ক ভালো হোক তাহলে কিন্তু তাদেরকে রোজ খাওয়াতেই পারেন। এটি হার্টের জন্য উপকারী, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ত্বক এবং চুলের জন্য উপকারী। যারা ডিপ্রেশনে চলে যান তাদের জন্য তো বেশ উপকারী। হেলদি স্পামের জন্য এক কথায় বলতে গেলে গুণের ভরপুর। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের ব্যাড কোলেস্ট্রলকে সরিয়ে দেয়, হৃৎপিণ্ড রক্তের পেশির যে শক্তিশালী করে তোলে। আর মাছ কিন্তু খুবই উপকারী। শরীরের তাপমাত্রা ঠিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অনিদ্রা কমায়, দাঁত মজবুত করে আর হাড়কে শক্তিশালী করে, দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বক ও ঠোঁটের সুস্বাস্থ্য সহ অসংখ্য স্বাস্থ্যের উপকার করে, হজমে সহায়ক। এক কথায় বলতে গেলে পুষ্টির ভাণ্ডার। পুষ্টির ভাণ্ডার বললে মনে হয় যেন কম বলা হয়, কারণ protein, carbohydrate, iron, phosphorus, magnesium, calcium রয়েছে।
ক্যালোরি কম থাকে, তাই খাবারে কোনো সমস্যাই হয় না। আমি আলু, কচু আর পেঁপে নিয়ে নেব। এগুলো খোসা ছাড়িয়ে আমি মাছের ঝোলে যেমন কাটি সেরকমভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। আর আমি মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমি এটা বিনা তেলে ভেজে নেব। কড়াটা অবশ্যই গরম করতে হবে। চাইলে কিন্তু আমার ভিডিও আছে, সেখানে গিয়ে দেখে আসতে পারেন যে বিনা তেলে কিভাবে মাছ ভাজতে হয়। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি এখানে দেখালাম না। তো আপনারা চাইলে ওখানে ফুল ভিডিওটা দেখতে পারেন। এরপরে একটা কড়া নিয়ে নেব, কড়াটা খুব ভালোভাবে গরম করে নেব। আর তাতে আমি দেব গোটা জিরে আর পেঁয়াজ কুচি। এগুলি খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব। নিয়ে আমি দিয়ে দেবো টমেটো। এগুলো ধুয়ে আমি টুকরো করে রেখেছি। আর এটা আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব, মানে একটু ভাজতে থাকবো। এরপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো আদা বাটা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা। এটা মানে আছে, এটা পেস্ট দিলাম আমি, এটা বেটে রেখেছি আমি। আর আমি দেবো হলুদ গুঁড়ো আর দেবো আমি লঙ্কা গুঁড়ো। এগুলো খুবই সামান্য পরিমাণ করে দিচ্ছি। আর দেবো সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, মানে দেওয়া না দেওয়ার সমান, একদমই হালকা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব একদম ভালো। যেহেতু এটা বিনা তেলে হচ্ছে মশলাটা আমি করছি, সেই ক্ষেত্রে কিন্তু চাইলে একটু সামান্য জল দিতে পারেন। দিয়ে তারপরে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। এখানে জলটা দেওয়ার কারণ মশলাগুলো না হলে পুড়ে যেতে পারে, সেই জন্য সামান্য আমি জল দিলাম। তো এরপরে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এরপরে আমি জল দিয়ে দেবো, দিয়ে আমি এটা সিদ্ধ করতে দেবো। ঢাকা দিয়ে করতে হবে, না হলে কিন্তু এটা হবে না। ঢাকা দিয়ে দিয়ে করলে কী হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য আপনারা চাইলে এখানে প্রেশারে কিন্তু সিটি মেরে নিতে পারেন। যদি এখানে প্রেশার কুকারে সিটি মেরে নেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর গ্যাসও কিন্তু কম লাগে। আর আমি এখানে এমনিই করছি, আপনারা চাইলে সিটি মেরে করতে পারেন, নাও পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবেও কিন্তু খুব সুন্দর হয়। আর এরকম পাতলা ঝোল যদি আমরা খাই তাহলে আমাদের শরীরের জন্য কিন্তু বেশ উপকারী। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। যদি মনে করেন যে মাছ দেবেন না, মাছ ছাড়াও কিন্তু প্লেন এইভাবে এই ঝোলটা বানিয়ে কিন্তু খেতে পারেন, তাতেও কিন্তু শরীর বেশ ভালো থাকে। তো শুধুমাত্র মাছ দিতে হবে তারও কোনো মানে নেই। এরকমভাবে ঝোল কিন্তু বানিয়ে আমিও খাই, আমাদের বাড়িতে সবাই খায়, আর শরীর কিন্তু সত্যি খুব ভালো থাকে। যে মাছ দিলে টেস্ট অবশ্যই বাড়ে, ভালো লাগে। তো সেই জন্য আমি মাছ এখানে দিলাম, ভেজে রাখা মাছ। এরপরে তো যখন সিদ্ধ হয়ে যাবে তখনই মাছটা দিয়েই কিন্তু একটু ফুটে গেলেই কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। আর কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। যদি বানিয়ে খাবেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর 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 পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।